আসসালামু আলাইকুম। আজকে আমি তরমুজের খোসা ভাজি করব। তরমুজটা আমি ছুলে নিছি আর সাথে আলু কুচি করে দিছি। একটা ফ্রাই প্যানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, চিলি ফ্লেক্স দিয়ে নিব। এগুলো দিয়ে একটু ভেজে নেব। ভাজার পরে আমি এর মধ্যে তরমুজটা দিয়ে দিলাম। তরমুজ দেওয়ার পরে আমি লবণ দিলাম, লবণ আর হলুদ দিলাম। এরপরে ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব, এটা যাতে সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত ঢাকনা দিয়ে আমি রান্না করব। খুব সহজে আমার তরমুজটা রান্না হয়ে গেল। সবাই আমার চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you so much.